ভারতের টেস্ট টিমের বর্তমান ব্যাটাররা যে রিসেন্ট পাস্টে একেবারেই রান করতে পারছে না, ব্যাট হাতে দলকে ভরসা দিতে পারছে না, কোয়ালিটি বোলিংয়ের এগেনস্টে, বড় টিমের এগেনস্টে, একটু ট্রিকি টাইপের উইকেটে, নিজেদের দেশের মাটিতে চেনা কন্ডিশনে যেখানে তারা খেলে ছোটোবেলা থেকে অভ্যস্ত, এই রকম টাইপের উইকেটেও যখন তারা রান করতে পারছে না, এটা কিন্তু বেশ একটা কনসার্নিং ফ্যাক্টর। আজ থেকে এক বা দেড় বছর বা 2 বছর আগেও যে ব্যাপারটা আমরা একেবারেই ভাবতে পারতাম না যে দেশের মাটিতে আমাদের ব্যাটাররা একেবারেই প্রতিপক্ষ টিমগুলোর এগেনস্টে দাঁড়াতে পারবে না, সেটা স্পিন বোলিংয়ের এগেনস্টে হোক কিংবা পেস বোলিংয়ের এগেনস্টে হোক, তো সেখানে লাস্ট এই এক বা দেড় বছরে ছবিটা কিন্তু অনেকটাই বদলে গেছে। নিউজিল্যান্ড, সাউথ আফ্রিকা দুইটা বড় টিমের এগেনস্টে আমরা দেশের মাটিতে কিনা টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছি, যেটা আজ থেকে প্রায় 2 বছর আগেও মানে কোনো প্রতিপক্ষ দল ভারতের মাটিতে এসে ভারতকে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করে যাবে এটা দুঃস্বপ্নেও ভাবতে পারতো না। তো সেখানে এই যে বর্তমান সময় টিমটার অবস্থা যে এত খারাপ হয়েছে, স্পেশালি ব্যাটিং লাইন আপের, এর জন্য একটা বড় কারণ হতে পারে ওই ট্রানজিশন পিরিয়ডের মধ্য দিয়ে যেহেতু টিমটা গেছে, অনেকগুলো সিনিয়র প্লেয়ার একসাথে অবসর নিয়ে নিয়েছে, কিন্তু তারপরেও এর আগেও এরকম ট্রানজিশন পিরিয়ডের মধ্য দিয়ে ভারতের টেস্ট টিম গেছে, কিন্তু এতটা খারাপ অবস্থা কখনো হয়নি। এর একটা মূল কারণ হতে পারে যারা মূলত টেস্ট টিমে নতুন এসছে তারা পর্যাপ্ত পরিমাণে ওই ফার্স্ট ক্লাস ম্যাচ খেলে আসেনি। ঘরোয়া ক্রিকেটে আপ টু the mark ওয়েতে তারা নিজেদেরকে প্রিপেয়ার না করে এসেই তাদেরকে যে টেস্ট টিমের জন্য পিক করে নেওয়া হয়েছে, মূলত ভারতের সিলেকশন প্যানেল আর টিম ম্যানেজমেন্টকে এর জন্য কিন্তু মূলত আপনি দায়ী করতে পারেন। এই যে ধ্রুব জুরেল থেকে শুরু করে সাই সুদর্শন কিংবা আরও অন্যান্য যে ব্যাটাররা বা বোলাররা রয়েছেন, তারা তো পর্যাপ্ত পরিমাণে ম্যাচ খেলারই ওই জায়গায় সুযোগ পাননি ফার্স্ট ক্লাস ক্রিকেটে। দেবদূত পার্টিকেল একমাত্র তিনি বোধহয় ওই 28 না 29টার মতো ম্যাচ খেলেছেন, আর এছাড়া আপনি যদি বাকিদের দিকে তাকিয়ে দেখেন 25টার মতো ম্যাচও খেলেননি। শুভমান গিল যিনি ভারতের এই টেস্ট টিমের ক্যাপ্টেন, তার যখন ডেবিউ হয়েছিল টেস্ট ফরম্যাটে 18 থেকে 20টা মাত্র ফার্স্ট ক্লাস ম্যাচ খেলেই তাকে টেস্ট ক্যাপ তুলে দেওয়া হয়েছিল। যদিও শুভমান গিল আর যশস্বী জয়সওয়াল পরবর্তীতে নিজেদেরকে ওই কম্পিটিশনের সাথে মানিয়ে নিতে পেরেছিলেন কিংবা তারা নিজেদেরকে সময়ের সাথে খাপ খাইয়ে ওই বেস্ট পারফরমেন্সটা ডেলিভার করেছেন, কিন্তু বাকি যারা রয়েছেন তারা তো সেই কাজটা এখনও পর্যন্ত করতে পারেনি ধারাবাহিকভাবে। এটাই কিন্তু একটা অনেক বড় কনসার্নিং ফ্যাক্টর। আর যে ব্যাপারটা ওই ex cricketer cum commentator Aakash Chopra recent পাস্টে একটা ডিসকাশনে তিনি কিন্তু তুলে ধরেছেন। আমার মনে হয় আকাশ চোপড়ার এই কথাটা এখন ডেফিনেটলি আমলে নেওয়া উচিত ভারতের সিলেকশন প্যানেল আর টিম ম্যানেজমেন্টের। পর্যাপ্ত পরিমাণে ম্যাচ খেলার সুযোগ না দিয়ে প্লেয়ারদেরকে শুধুমাত্র ওই আইপিএল এর পারফরমেন্সের উপর জাজ করেই আপনি প্লেয়ারদেরকে টেস্ট টিমে সিলেক্ট করে নিচ্ছেন, এটা কিন্তু কখনো যোগ্যতার মাপকাঠি হতে পারে না বলেই আমি মনে করি। আইপিএল এর ব্যাপারটা আলাদা, ওটা টি-20 ফরম্যাট, সাদা বলের ক্রিকেট, ওইখানের মেজাজটা আলাদা থাকে, ওখানে সম্পূর্ণ একটা ডিফারেন্ট জোনে ডিফারেন্ট সিনারিওতে খেলা হয়। আপনি যখন টেস্ট ম্যাচ ক্রিকেট খেলতে আসবেন, লাল বলের ক্রিকেটে খেলতে আসবেন, এখানে কিন্তু আপনার ধৈর্যের বলুন, স্কিলের বলুন, টেম্পারামেন্টের বলুন, মেন্টাল টাফনেসের বলুন, সর্বোচ্চ এক্সাম দিতে হবে আপনাকে, সর্বোচ্চ পর্যায়ে টেস্ট দিয়েই তারপরে কিন্তু টেস্ট ক্রিকেটে সফল হওয়া যায়, সেটা অ্যাজ আ ব্যাটার বা অ্যাজ আ বোলার।
Aakash Chopra যে ব্যাপারটা আলোকপাত করার চেষ্টা করেছেন, তিনি বলেছেন যে অন্ততপক্ষে 2 থেকে 3টা সিজন ধারাবাহিকভাবে কোনো প্লেয়ার যদি পারফরমেন্স করে ফার্স্ট ক্লাস ক্রিকেটে, মানে রঞ্জি ট্রফি বা দলীপ ট্রফি, মানে মোদ্দা কথা ঘরোয়া টুর্নামেন্টে, তাহলেই সেই প্লেয়ারটাকে টেস্ট ক্যাপ দেওয়া উচিত, তার আগ পর্যন্ত কখনোই নয়, যতই তিনি আইপিএলে কিংবা ওই সাদা বলের অন্য ফরম্যাটে ভালো পারফরমেন্স করুন না কেন। মানে বোলারদের ক্ষেত্রেও একই কথাই তিনি বলেছেন যে টানা 2 থেকে 3টা সিজনে কোনো বোলার যদি ঝুড়ি ঝুড়ি উইকেট পায়, ধারাবাহিকভাবে সাফল্য পায়, তারপরেই ওই পার্টিকুলার বোলারটাকে ওই টেস্ট ক্যাপ দেওয়া উচিত। তো এইখানেই আমারও ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে Aakash Chopra খুব ভালো একটা পয়েন্ট তিনি তুলে ধরেছেন, যতই তাকে নিয়ে সমালোচনা হোক কিংবা তার অ্যানালাইসিস নিয়ে কিংবা তার মাঝে মধ্যেই কিছু বিতর্কিত মন্তব্য নিয়ে আপনাদের মধ্যে ক্ষোভ থেকে থাকুক না কেন, এই পয়েন্টটা আমি বলবো অত্যন্ত মূল্যবান, অত্যন্ত এক্সপেন্সিভ একটা পয়েন্ট তিনি নোট ডাউন করেছেন। আমি বলবো ভারতের সিলেকশন প্যানেল যখন এরপর থেকে কোনো নতুন প্লেয়ারকে যখন টেস্ট ক্যাপ দেবে বা টেস্ট ডেবিউ করানোর কথা ভাববে, এই বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখা উচিত যে ওই পার্টিকুলার প্লেয়ারটা আসলেই ঠিক কতটা যোগ্য ভারতকে টেস্ট ফরম্যাটে রিপ্রেজেন্ট করার জন্য, তার পর্যাপ্ত পরিমাণে সেই অভিজ্ঞতা হয়েছে কিনা। অন্তত আমি মনে করি 30 থেকে 35টা ফার্স্ট ক্লাস ম্যাচ খেলার অভিজ্ঞতা যদি না থাকে কোনো প্লেয়ারের, সেটা ব্যাটার হোক কিংবা বোলার হোক, যতই তিনি ট্যালেন্টেড হোক না কেন, তাহলে তাকে টেস্ট ক্যাপটা দেওয়া কখনোই উচিত হবে না। কারণ ওই অতগুলো ম্যাচ যদি তিনি খেলার সুযোগ না পান, তাহলে ওই টেস্ট ফরম্যাটের যে আলটিমেট গ্রিট, যে পেশেন্স, যে কম্পোজারটা দেখানো লাগে, সেটাই তো তিনি কোনোভাবে দেখাতে পারবেন না যখন ন্যাশনাল সাইডে আসবেন। আইপিএলের পারফরমেন্সটা কিন্তু কখনোই, আমি আবারও বলছি, যোগ্যতার মাপকাঠি হতে পারে না টেস্ট ডেবিউ করার ক্ষেত্রে কিংবা টেস্ট ক্যাপ পাওয়ার ক্ষেত্রে। আইপিএলের পারফরমেন্স দিয়ে আপনি বড়জোর টি-20 ফরম্যাটে কিংবা খুব বেশি হলে ওডিআই ফরম্যাটে খেলার সুযোগ পেতে পারেন। কিন্তু ভারতের সিলেক্টাররা কিংবা ওই টিম ম্যানেজমেন্ট রিসেন্ট পাস্টে এই লাস্ট 1.5-2 বছরে এই ভুলটাই কিন্তু করে আসছে কন্টিনিউয়াসলি। সাই সুদর্শন কিন্তু ফার্স্ট ক্লাস ক্রিকেটে তার খুব একটা ভালো পরিসংখ্যানও নয়, তার অ্যাভারেজ ওই মোটামুটি ওই 40 ছুঁই ছুঁই, বা তিনি খুব একটা পর্যাপ্ত পরিমাণে কিন্তু ম্যাচও খেলেননি। তো তাকেও কিনা টেস্ট ডেবিউ করেই দেওয়া হয়েছে শুধুমাত্র আইপিএলে তিনি লাস্ট কয়েকটা সিজনে ভালো পারফরমেন্স করেছিলেন বলে। আর এছাড়া তো বললাম যে ধ্রুব জুরেল বা দেবদূত পার্টিকেলের ক্ষেত্রেও ওই একই কথাই প্রযোজ্য। যদিও দেবদূত পার্টিকেলের ঘরোয়া ক্রিকেটের মানে ফার্স্ট ক্লাস ক্রিকেটের পারফরমেন্সটা এদের বাকিদের চাইতে তুলনামূলক অনেকটাই বেটার, কিন্তু তাকেই নিয়মিত ম্যাচ খেলার সুযোগ দেওয়া হয় না। এটা ভেরি মাচ আনফর্চুনেট তার জন্য। কিন্তু শুভমান গিল আর যশস্বী জয়সওয়াল তারা পর্যাপ্ত পরিমাণে ম্যাচ খেলার সুযোগ না পেয়েও, মানে ফার্স্ট ক্লাস ক্রিকেটে না খেলে তাদেরও টেস্ট ডেবিউ করিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু তারা সময়ের সাথে যেমন নিজেদেরকে মানিয়ে নিয়েছেন, তেমনি at the same time best output deliver করে ওই ধারাবাহিকতা জায়গাটা যেহেতু মেনটেন করতে পেরেছেন, তাই তাদেরকে নিয়ে খুব একটা প্রশ্ন না উঠলেও সবাই তো ওই কম সময়ের মধ্যে নিজেদেরকে ট্রান্সফর্ম করতে পারেন না, ওই হাই ক্লাস ওই টপ নচ বোলিং কোয়ালিটির এগেনস্টে নিজেদেরকে মানিয়ে নিতে পারেন না বা টেম্পারামেন্টটা দেখাতে পারেন না। তো এই কারণে Aakash Chopra র এই পার্টিকুলার কথাটা কিন্তু এখন ডেফিনেটলি আমলে বা একটু বেশ গুরুত্ব সহকারে নেওয়া উচিত ভারতের টিম ম্যানেজমেন্টের আর সিলেকশন প্যানেলের।
একমত হবেন আপনারা Aakash Chopra র এই কথাটার সাথে? আপনারাও কি মনে করেন ফার্স্ট ক্লাস ক্রিকেটে পর্যাপ্ত পরিমাণে ম্যাচ না খেলিয়ে কিংবা ডোমেস্টিক ক্রিকেটে ওই লাল বলের ক্রিকেটে পর্যাপ্ত পরিমাণে ম্যাচ খেলানোর অভিজ্ঞতা না অর্জন করে কোনো পার্টিকুলার প্লেয়ারকে টেস্ট ক্যাপ দেওয়া কিংবা টেস্ট ফরম্যাটে জাতীয় দলকে রিপ্রেজেন্ট করানো একেবারেই উচিত নয়? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।